আজকে তুমি মুসলমানের সন্তান হইয়া ব্রাজিলের জন্য মান্যত করো, আর্জেন্টিনার জন্য মান্যত করো, ব্রাজিলের সমর্থক হয়েছো, আর্জেন্টিনার সমর্থক হয়েছো, তুমি যাই না রাখো, আজ হোক আর কাল হোক হাসরের ময়দানে হতে পারে আল্লাহ পাক তোমাকে ইহুদির গোলাম বানায়া তাদের সাথে হাসর করবে। এই জন্য আজ তোমাকে খাঁটি দিলে তওবা করতে হবে। আরে পায়খানার এপিডো পায়খানা, ওপিডো পায়খানা, নো ব্রাজিল নো আর্জেন্টিনা। আমি তো মুহাম্মাদের উম্মত, মুহাম্মাদের আদর্শে আদর্শবান হব, নবী ইব্রাহিমের চেতনায় আমি আদর্শবান হব। কোনোদিন ব্রাজিলের সমর্থক হইতে পারি না, আর্জেন্টিনার সমর্থক হইতে পারি না। এই শপথ যদি গ্রহণ করতে পারো, কসম আল্লাহর, নবী মুহাম্মাদের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয় হুজুর আমরাও ত্যাগ কম করতেছি না, বর্তমানে হুজুর ইচ্ছা হইলে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, ব্রাজিলের জন্য পতাকা টানাইতে গিয়া জীবন দিতাছি হুজুর, আর্জেন্টিনার জন্য জীবন দিতাছি, আমরাও কি কুরবানি কম জানি নাকি? এই রকমের কিছু যুবক আছে না নাই? আমি জানতে চাই আমার এই মজলিসের ভিতরে, মসজিদের ভিতরে, হ্যাঁ, ব্রাজিলের সমর্থক আছেন কারা কারা, একটু হাত দেখান তো দেখি। হ্যাঁ, একজনও নাই। ব্রাজিলের কোন সমর্থক আছেন এখানে? আছে, কিন্তু সে হাত তুলবে না। আর্জেন্টিনার কোন সমর্থক আছেন নাকি এখানে কেউ? বহুত আছে, বহুত আছে। আমাকে এক যুবক ভাই আইসা বলতেছে, হুজুর রোজা মান্নত করছে, রোজা। কয় যদি ব্রাজিল পাশ করে তাহলে কি করব? রোজা, তিনটা রোজা রাখবো। আর্জেন্টিনার জন্য তারা আজকে রোজা রাখতেছে। হাই কপাল পোড়া যুবক, ব্রাজিল আর আর্জেন্টিনা সব খ্রিস্টান, সব বিজাতি, ইসলাম ও মুসলমানদের দুশ্মন, যাদের বোমা লাগাতে আজকে সেই ফিলিস্তিনি মজলুম মুসলমানদের রক্ত, রক্তের দাগ এখনো শুকায় নাই, যাদের জুতার দাগ পদধূলি এখনো পর্যন্ত মসজিদ আকসার মধ্যে লেগে আছে, যেই খ্রিস্টানের বাচ্চারা মুসলমানদেরকে নিস্তানাবুদ করে দিতে চায়, যে ইহুদির বাচ্চারা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, আজকে তুমি মুসলমানের সন্তান হইয়া ব্রাজিলের জন্য মান্যত করো, আর্জেন্টিনার জন্য মান্যত করো, ব্রাজিলের সমর্থক হয়েছ, আর্জেন্টিনার সমর্থক হয়েছ, তুমি যাই না রাখো, আজ হোক আর কাল হোক হাসরের ময়দানে হতে পারে আল্লাহ পাক তোমাকে ইহুদির গোলাম বানায়া তাদের সাথে হাসর করবে। এই জন্য আজ তোমাকে খাঁটি দিলে তওবা করতে হবে। আরে পায়খানার এপিডো পায়খানা, ওপিডো পায়খানা, নো ব্রাজিল নো আর্জেন্টিনা। আমি তো মুহাম্মাদের উম্মত, মুহাম্মাদের আদর্শে আদর্শবান হব, নবী ইব্রাহিমের চেতনায় আমি আদর্শবান হব। কোনোদিন ব্রাজিলের সমর্থক হইতে পারি না, আর্জেন্টিনার সমর্থক হইতে পারি না। এই শপথ যদি গ্রহণ করতে পারো, কসম আল্লাহর, নবী মুহাম্মাদের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাজি আছি না ইনশাআল্লাহ? আজকে থেকে ইনশাআল্লাহ ব্রাজিল বলো আর্জেন্টিনা বলো, কারো সমর্থন করব না, কারো পক্ষে বিপক্ষে পতাকা উড়াবো না।